কি অবস্থা সকলের? আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হলো সৌদি আরবের যে বিল্ডিংগুলো হয় না, এই বিল্ডিংয়ের ইলেকট্রনিক কাজ। ইলেকট্রনিক কাজের যে ওই যে এগুলো হবে লাইট, এগুলো লাইটের লাইটের বক্স, এগুলো পাইপিং করা হচ্ছে। এরপরে ছাদ ঢালাই হবে, সেম সেম এরকম হবে। এখান থেকে যাবে মেইন টাওয়ার, যেটাকে আমরা বলি হোম রান। এটা লাইটের, সেম সেম লাইটের এইসব কিছু আছে লাইটের, কিছু আছে এক্সস্ট ফ্যান, যেটা গরম হাওয়া টেনে নেয় হাম্মাম থেকে। এটা এখান থেকে সব পাইপিং করা হয়েছে। এখানে তার যাবে, ওয়্যার, যেটাকে আমরা ওয়্যার বলি, এখানে হবে ডিশের जो কেবল है না, কেবল আর ডাটা, ডাটা কেবল এখান দিয়ে যাবে, এখান দিয়ে নামবে। এই হলো কাজ। লাইটে লাইট হ্যাঁ না, লাইটগুলো লো, এগুলো লো, এটা থেকে আরেকটা কানেকশন হবে। সেম সেম কাজ।